আসসালামু আলাইকুম। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী পাথারিয়া গরুর হাট থেকে দ্বিতীয় পর্বের এই ভিডিওতে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন দর্শক, দ্বিতীয় পর্ব আমরা শুরু করি, দেখি আমরা। এবার তো ফেকর লাগে যাওয়া যান না,
দেখিলেন না এখানে
না আচ্ছা যাওয়া লাগতো না, এমনি তো কোনো কুতুত নাই তো কোনো ভাই।
না, কোনো সমস্যা হলে আপনি নিয়ে নিয়ে দাঁত চারটে।
দাঁত কয়টা? ষাটটা দাঁত, পুরা মতো তো আইডিয়াও পাওয়া মুশকিল। হ্যাঁ দেখুন দর্শক, লাল টকটকে কালারের ষাড় গরু। দেখুন এই যে মাংসের জন্য তো তিন মন। কত বস্তা হোক চাই? ছোট করে কইবা বলো ভাই।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, পঁচাশি পারা যায়নি,
এটা কেউ কইছে না, না
সাতাশি, নব্বই নিচে কিচ্ছু হইতো না, এর উপরে দি।
কিতা কই
আচ্ছা দর্শক দেখুন আমরা, দর্শক দেখুন দেশাল জাতের ষাঁড় এক জোড়া, দেখে আমরা কথা বলি। এগুলো দাঁত কিতা?
দুইটা দুইটা দুইটা
একটা দুইটা, এটাও দুইটা নি,
দুইটা হয়, দুইটা দুইটা দাঁত
এগুলো একটু তাজা আর এগুলো একটু লম্বা। আচ্ছা অগো হোক আছে কত বস্তা বাট্টি করে কইবা, খুব একটা লম্বা করবা না, দেখি চাই সাহস করে কিছু করতাম পারিনি।
বিশ দিলাম
জি একশো বিশ নি, একশো বিশ, একশো বিশ তো বেশি হয়ে যায়।
দাম চাই এমনি তো পাইছি, তুমি তো এখন কইছো
এক লাখ। এই বাজারত সিট কত না আসিল কত?
তিনটা করে
হাজারো তিন টাকা, তো সরি সব তিন টাকা, হাজারো ত্রিশ টাকা, তো একবারে কম নাই।
হুম তিনটা করে
দর্শক দেখুন, আমরা জানতে পারলাম যে এই বাজারে হাসিল হচ্ছে প্রতি হাজারে ত্রিশ টাকা, প্রতি হাজারে ত্রিশ টাকা। আমরা বর্তমানে আছি সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী পাথারিয়া গরুর হাটে। দর্শক দেখুন, এই যে দুইটি ষাঁড় গরু আমরা দেখছি, আমরা কথা বলছি, এই যে আমরা কথা বলছি, এক লাখ বিশ বলছেন। দেখি আমরা দেখি দর্শক, বড় ভাই তো পঁচাশি পারা যায়নি একটা,
না বা না বা
নব্বই নিচে হয় না, হইলে উপরে। এটাও সেম ক্যাটাগরির নি।
হুম
ও ভাই দেখাটা খা, লাল দেখাটা আপনার নি? দাঁত কয়টা? দাঁত কয়টা? ষাটটা।
ফেঁকে তো একবারে ছয় লাভ ওরম ফেঁকে ছয় লাভ। আপনার কাস্টমার আবার আবার মতো কোনো পথও নাই, কাস্টমার যে আপনার কাছে আইতো, আমি দেখি অন্তাই দূর তাই ঘুরিয়ে আইছি। হোক আছে কত বস্তা ভাই, বড় ভাই?
একশো বিশ।
একশো বিশ পঁচাশি দিলাই ভাই, নব্বই ভাঙ্গিয়া কিচ্ছু হইব নি? সে তো আর কি তা করবো। আর ইগু খার, ই খালাটা খার আপনার নেই? দেখি এটা কিতা বড় ভাই, সেম নি না কিতা?
পুরা বেশ এটা বন্ধ।
এক লাখ পনেরো, নব্বই ভাঙ্গিয়া ওটা কিছু হইতো নাই, সে তো আর মাতিয়া লাভ নাই। দেখো নব্বই, এই যে লালটা নব্বই হবে না, এক লাখ পনেরো এটা বলছেন, হ্যাঁ এক লাখ বিশ। ও ভাই এটা আপনার নেই? এটার মালিকে আসুন এখানদার। কিতাব তাই কইল কত বস্তায়? এক লাখ বিশ, নব্বই ভাঙ্গিয়া কিছু হইব নি? ওই তো নাই। দর্শক দেখুন, এই যে সুনামগঞ্জের পাথারিয়া গরুর হাট থেকে ব্যবসায়ীরা এসে এই যে লঞ্চ বোঝাই করে গরু নিয়ে যাচ্ছেন। এখানে বেশিরভাগ কাটাইয়ের জন্য হাড্ডি সার গাভী গরু দেখতে পাচ্ছি আমরা, ও বাছুর সহ গাভী গরু। সুনামগঞ্জ পাথারিয়া গরুর হাট ঐতিহ্যবাহী, দেশের সেরা হাটগুলোর মধ্যে বলা যায় একটি হাট সুনামগঞ্জ পাথারিয়া গরুর হাট। কি কোনো সমস্যা নাই তো?
সমস্যা হলে এক টাকাও নাই, খুব নিখুঁত করে পারে।
খাওয়া বা কোনো বা কোনো সমস্যা নাই না?
আটাই নিবা সমস্যা নেই, হলে আমার টাকা নাই।
ছোট দেশি ষাঁড় দুইটা দেখি দর্শক আমরা, দাঁতও দুইটা করে মনে হয়,
এটা চারটা, এটা দুইটা হয়
এগু সাইডটা হয়ে গেছে নি? বাপ রে বাপ, হ্যাঁ সাইড দাঁত আর দুই দাঁত। কত অবস্থা হোক চাই, ছোট করে কইবা।
জোড়া
ও জোড়া জোড়া
একশো আশি,
একশো আশি নব্বই করে পড়লো। হ্যাঁ একশো আশি, একশো পঁচিশ দেওয়া যায়নি,
একশো পঁচিশ আর ষাট না
তিরিশ হইব নি? পঁয়ষট্টি করে তিরিশ হইতো নাই নি বা?
ষাট দাম দিতেছে, ত্রিশে বেশ গেলাম ওর্দা ওর্দি বেশ কম।
এক লাখ তিরিশ কইছি, আর আপনি ও এক লাখ ষাটও বলে বিক্রি হয় নাই। দেখুন দর্শক, দুইটা মিলে হয়তো চার মন হবে না। এই দেখুন চূড়ান্ত দাম গরুর। এই যে দর্শক, দর্শক দেখুন সুনামগঞ্জের ঐতিহ্যবাহী পাথারিয়া গরুর হাট, যেই হাটে সারা দেশ থেকে বিভিন্ন জেলা থেকে গরু ব্যবসায়ীরা ব্যাপারীরা এসে গরু ক্রয় করে নিয়ে যান। এই যে দেখুন দর্শক, এখান থেকে এই নদী দিয়ে নৌকা দিয়ে স্টিমার দিয়েও গরু নেওয়া যায়, আবার যানবাহন যুগে রাস্তা দিয়ে তা তো আছেই সুবিধা। এই যে দেখুন দর্শক, দাঁত কি তার আপনার নেই
তা তো দুইটা ওজনে দুশো সত্তর কেজি, কুস্তা আছে একশো তেষট্টি আড়াই কমাইলে আমার বাড়িতে দিয়া যাইব।
ওজন মাফা নেই, ওজন মাফা বড় আপনার না খালি পেটে মাপছো? হ্যাঁ হো চাই শুনিয়া ওটাও
খালি পেটার বড় হবে না, এটা ফিতার মাপ।
ফিতার মাপ। আচ্ছা যাই হোক, বেচতা কত ভাই হোসেন বাচ্চা করে কইও,
বাড়তি করে একশো বিশ
বাচ্চা করে একশো বিশ, নব্বই নিচে কিচ্ছু হইতো নাই।
লাখ ছয়ের দাম আছে।
এক লাখ ছয়ের উপরে দাম, খুব সুন্দর দাম, ওজন সামান কত আর সব তো একবারে খুব সুন্দর করিয়া। Thank you. আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি
হ্যাঁ thank you.
আমার
আপনার আপনার এই বাজারও আসিল কত? বাজারও আসিল কত?
তিন হাজার লাখ
লাখ তিন হাজার।
মনে হয়, আমি শিওর নাই, আমি ওই প্রথম তুলছি গরু,
আপনার আইসুন না? আচ্ছা, হুম নব্বই ভাঙ্গিয়া হয় না?
আপনি বিশ্বাস করেন না নিজে।
না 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 আমি করাম ইয়া না। Thank you thank you. দাঁত কিতা দাঁত দেখছুন নি? ঠিকটা দেখুন দর্শক, ষাটটা, দুইটা আর চারটা।
জোড়া লাগে দেখি আমি মাথা লাগবো।
হ্যাঁ ঠিক আছে। কত বেচতা বলো ভাই? হোক চাই।
জোড়া
হ্যাঁ দুইটা জোড়া
এক নব্বই লাগে।
এক লাখ নব্বই, পঁচানব্বই করে পড়লো নি?
জি।
এক লাখ পঁয়ত্রিশ পারা যায়নি, চল্লিশ পারা যায়নি।
তেয়ার তল না নি?
বড়া
জয় জয় জয়। এগুলো দাঁত কয়টা? ক্রস জাতর না নি? যে লাল ক্রস জাতের ষাড় গরু। এই যে দেখুন দর্শক, হ্যাঁ কত ব্যস্ত হোক আছে তা তো কিতা কইলা দুইটা নি? দুইটা। দেখি আপনি একটু খরা হোক আমার। ও দেখি আমরা কত ব্যস্ত মুরব্বী হোক আছে লাস্ট টাইম তো। হ্যাঁ হোকা
একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন, একশো দশ দেওয়া যায় না মুরব্বী সব? একশো দশ হয় না নানি? বিকি দাম কিতা হোক আছে একটু তা তো আমি আইডিয়া পাইলাম যে আমি আর আগাইতাম পারবো নি, সাহসে কুলাইব নি আমার।
গোটা লই এসে সকালে আটাই আবার থেকে সাত পাঁচ দূর লই বাড়ি দক্ষিণ
হুম
বাছুর বিঘ এক লাখ টাকা, ওই গোটা এক লাখ টাকা বিক্রি কিনছি।
বুঝছি বুঝছি বুঝছি।
ওই ফালা গোটা
বিষ ভাঙ্গিয়া কিচ্ছু হইব না মুরব্বী সাহেব।
বিশ ভাঙ্গা কিনা।
হুম আচ্ছা, তে আপনারা বিরক্ত করে নিলাম। ও ভাই এটা কত বিকছে? কত বিকছে? কত বিকছে এটা? উনপঞ্চাশ। সুন্দর বাচ্চা হয়েছে। দেখুন দর্শক, উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে সুন্দর দেশাল জাতের ছোট ষাঁড় গরুটি। এই দর্শক, সুনামগঞ্জ জেলার পাথারিয়া গরুর হাট থেকে ভিডিও প্রতিবেদনের দ্বিতীয় পর্বের আজকে এই পর্যন্তই। দর্শক আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।